আজকে ঈদকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার যে উদয়পুরের কতগুলি অপ্রীতিকর ঘটনা ঘটছে। প্রথমত একটা লোকের দাড়ি ছিঁড়ানো হয়েছে, মানে ছিঁড়ে ফেলা হয়েছে, এটা যেটা ছনবন করছে সম্ভবত এই লোকের বাড়ি মহারানী। আর একটা বিষয় হচ্ছে ভুবনেশ্বর মন্দির এলাকা কুরবানি দিতে গেলে সেখানেও তাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত তারা কুরবানি দিতে পারেনি যতটুকু খবর। কিন্তু পুলিশ প্রশাসন ভালো ভূমিকা গ্রহণ করছে ওই জায়গাতে। কিন্তু একজন আপনার এই বিষয়ে কী মতামত থাকবে আজকে?
দেখেন, আমি গত বৃহস্পতিবারে সাংবাদিক ডেকে সামনে সম্মেলন করছি ওই কথা বলে যে মদনী সাহেব হুজুর উনি জমিয়তের সভাপতি এবং বিভিন্ন সরকার বিভিন্ন রাজনৈতিক দল নির্দেশ করছেন, এই বছর সার্কুলার দিয়েছেন মুসলমানরা নিজের কুরবানি করত, যেহেতু সাংবিধানিক অধিকার ধর্মীয় বিষয়, কিন্তু বাড়ি ঘরে করা উচিত। কোনো নালার হাড্ডি রক্ত ফাড়ে এইগুলা বর্জ্য কোনো নদীতে না ফেলা, কোনো মেইন রাস্তার নিকটে না ফেলা, কোনো মন্দিরের নিকটে না করা, কোনো হিন্দু বাড়ির কাছে না করা, নিজ বাড়িতে করা যাতে অন্য কোনো অসুবিধা না হয়। তো এই ব্যাপারটা আমি জানি না কি নদীর মধ্যে করছে, নদীর সাইডে করছে না রাস্তার সাইডে করছে না মন্দিরের কাছে, জানি না। আর যদিও কেউ কোনো ভুল করিয়া থাকে তার প্রশাসনিক বিচার আছে, কিন্তু দাড়ি এমন এক বস্তু মুসলমানদের, এটা ইসলামের একটা স্মৃতি, একটা শেয়ার মুসলমানদের, এটা সিলাওয়া বা কুরবানির গরু মাটির মধ্যে পুঁতে রাখা, মারপিট করা, ব্যাপার ডে বাড়ানি, এটা মোটেই উচিত হয়েছে না, মোটেই উচিত নয়। আমি সরকারের কাছে আমি দাবি জানাইব রাজ্য জমিয়তের পক্ষ থেকে, আমি জমিয়তের আমার রাজ্যিক সভাপতি মুফতি তৈয়বুর রহমান হিসাবে আমি দাবি জানাইব, যার দোষ হয় তার শাস্তি করা হোক, কিন্তু দেশের মধ্যে যাতে অরাজকতা না হয়, হিন্দু মুসলিম মধ্যে অপ্রীতিকর ঘটনা না হয়, আজ মন্দির মসজিদ আক্রমণ না হয়, মুসলমানের ধর্মীয় কাজে হিন্দুর ধর্মীয় কাজে যাতে ব্যাঘাত না ঘটে। আমি আজকে রাঙ্গামাটির ঈদগাহের মধ্যে আমি দশ একটা বার্তা দিছি, এই বার্তাও আমি নেটে প্রচার করব। এই বার্তার মধ্যেও লেখা আছে যাতে মসজিদ, মন্দির, ঈদগাহ, কবরস্থান, শ্মশান যাবতীয় ধর্মীয় কাজে কেউ কাকে বাধা না দেয়। ভারত স্বাধীন উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে সেই সময় থেকে গরু কুরবানি হইতেছে। সেই সময় তো বিশ্ব হিন্দু পরিষদ ছিল, আর এস এস ছিল, বজরং দল ছিল, এই সময় থেকে বাধা দিছে না। ইদানিং পাঁচ সাত বছরের মধ্যে এত কেন এইগুলা বাধা দেওয়া করতে পারবে না? বিশ্ব হিন্দু পরিষদ ওই সময় ছিল, বজরং দল ওই সময় ছিল, আর এস এস ওই সময় ছিল, এখন কেন এইগুলা হইতে আছে? আমার দাবি সরকারের কাছে, আমি দেখছি গত দুই দিন আগে মুখ্যমন্ত্রী বলছেন যাদের দ্বারা সরকারের বদনাম হবে তাদের শাস্তি করা হবে, এ দ্বারা বদনাম হইতেছে। যদি ভুল করে নদীর কাছে নে, শাস্তি হোক তাদের, কিন্তু একটা মাটির মধ্যে পুঁতে দেওয়া, দাড়ি ছিঁড়ে ফেলা, আরও কি শুনতেছি গড় গড় ভাঙছে নাকি তা এ শুনলাম, এই সমস্ত করা উচিত নয়, এগুলো না হওয়া উচিত।
ওটু ওটু ভেঙে লেছে, এবার ওটু গাড়িটা ভাঙে।
আমরা তীব্র প্রতিবাদ করি।